মুহাম্মদ আকতার হোসেন স্যার শিশুদের বিকাশ, চলনশক্তি, দৈনন্দিন কর্মকাণ্ড এবং আত্মবিশ্বাস বাড়াতে ভালোবাসা, বিজ্ঞান ও আধুনিক প্রযুক্তির সমন্বয়ে গড়ে তুলেছেন বিশ্বমানের একটি আধুনিক ফিজিওথেরাপি ও রিহ্যাবিলিটেশন সেন্টার। এখানে প্রতিটি থেরাপি সেশন শুধু চিকিৎসা নয়, এটি মা বাবার স্বপ্নকে রং দেয়, শিশুর জীবনে নতুন আশার আলো জ্বালায় এবং পরিবারের মুখে ফিরিয়ে আনে হাসি। আমরা বিশ্বাস করি, একটি শিশুর একটি ছোট অগ্রগতি একটি পরিবারের পুরো ভবিষ্যৎ বদলে দিতে পারে। ঠিকানা: Akter Community Based Rehabilitation Centre, Ambaria, Belkuchi, Sirajganj. যোগাযোগ: শূন্য এক পাঁচ পাঁচ আট সাত দুই শূন্য তিন পাঁচ এক।
বিশেষ শিশুদের উন্নত জীবনের নতুন আলো। মোহাম্মদ আকতার হোসেন স্যারের বিশ্বমানের ফিজিওথেরাপি ও রিহ্যাবিলিটেশন সেন্টার। যে শিশুটির হাঁটা–চলা, কথা বলা বা নিজের মতো করে বেড়ে ওঠা কঠিন, যে মা প্রতিদিন সকাল বিকেল সন্তানের জন্য অজস্র আশা বুকে নিয়ে পথ চলে, যে বাবা সন্তানের একটুকু উন্নতি দেখলে চোখের কোণে পানি চাপা দিয়ে হাসেন, তাদের স্বপ্ন পূরণের জন্যই গড়ে উঠেছে আমাদের এই ভালোবাসার ঠিকানা। সেরিব্রাল পলসি, অটিজম ও অন্যান্য বিশেষ চাহিদা সম্পন্ন প্রতিটি শিশুই বিশেষ, আর তাদের প্রতিটি অগ্রগতি আমাদের কাছে আনন্দ, দায়িত্ব আর ভালোবাসার এক অনন্য অনুভূতি। বিশেষজ্ঞ ফিজিওথেরাপি ও রিহ্যাবিলিটেশন বিশেষজ্ঞ মোহাম্মদ আকতার হোসেন স্যার গড়ে তুলেছেন একটি বিশ্বমানের আধুনিক ফিজিওথেরাপি ও রিহ্যাবিলিটেশন সেন্টার। এখানে শিশুদের বয়স, অবস্থা ও সক্ষমতার ওপর ভিত্তি করে ব্যক্তিকেন্দ্রিক therapy, movement training, speech ও behaviour support, muscle strengthening, posture correction এবং অর্থোটিক গাইডেন্স সহ সমন্বিত চিকিৎসা প্রদান করা হয়। আমরা বিশ্বাস করি, প্রতিটি শিশুর নিজের মতো করে বেড়ে ওঠার অধিকার আছে, আর সেই বিকাশকে বাস্তবে রূপ দিতে আমরা আছি তাদের পাশে। মুহাম্মদ আকতার হোসেন স্যার শিশুদের বিকাশ, চলন শক্তি, দৈনন্দিন কর্মকাণ্ড এবং আত্মবিশ্বাস বাড়াতে ভালোবাসা, বিজ্ঞান ও আধুনিক প্রযুক্তির সমন্বয় গড়ে তুলেছেন বিশ্বমানের একটি আধুনিক ফিজিওথেরাপি ও রিহ্যাবিলিটেশন সেন্টার।